আসন্ন ঈদ এবং চলমান রোজা উপলক্ষে আমরা রোজায় বহুল ব্যবহৃত আপনার ইফতার আইটেম এবং আসন্ন ঈদ উপলক্ষে যে বহুল ব্যবহৃত মশলা, বিশেষ করে আপনার হলুদের মশলা, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া এবং বিভিন্ন যে আইটেমগুলো বিশেষ করে, এবং এর পাশাপাশি আমাদের বিভিন্ন মধু, দুধ এবং যেগুলোতে সম্ভাব্য ভেজাল থাকে সেগুলোকে আমরা পরীক্ষা করি। আমাদের এখানে একটা বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের সক্ষমতা বৃদ্ধি প্রকল্পের একটি ল্যাব আছে, মোবাইল ল্যাবরেটরি। এখানে আমরা তিরিশটা প্যারামিটারে মূলত টেস্ট টেস্ট করতে পারি এবং এই টেস্টের তাৎক্ষণিক আমরা প্রায় তিরিশ থেকে চল্লিশ মিনিটের ভিতরে আমরা ফলাফল পাই এবং ফলাফলের ভিত্তিতে আমাদের মোবাইল কলগুলো সম্পন্ন হয় এবং পরবর্তী আইনানুগ ব্যবস্থাগুলো নেওয়া হয়।
আবুল সাহেব, ওরা পাঠিয়ে দাও
আমরা তার ফলশ্রুতিতে আমরা স্বপ্ন থেকে আমরা চারটা আইটেম নিয়েছি, তার ভিতরে একটি মরিচের গুঁড়া এবং একটি ধনিয়ার গুঁড়া এবং দুইটি মধু আইটেম আমাদের নিজস্ব আইটেম। এর পাশাপাশি আমরা এখানে একটি পার্শ্ববর্তী আমরা যে ইফতার তৈরি করি একটি প্রতিষ্ঠানে আমরা পোড়া তেলের পরীক্ষা করেছি। অর্থাৎ আপনারা জানেন যে পোড়া তেল আমাদের মানবদেহের জন্য অত্যন্ত ক্ষতিকর একটি ইয়ে, এবং এটা আমাদের দীর্ঘদিন কনজিউম করি তাহলে এখান থেকে বিভিন্ন প্রকারের জটিলতা ঘটে, বিশেষ করে স্ট্রোক এবং আপনার হৃদরোগ এবং ক্যান্সারের মতো জটিলতা তৈরি হতে পারে। আমরা এখানে একটা টেস্ট করেছি, এখানে টেস্ট করার
স্যাম্পলটা যে আমরা যে এই মালামালটাই নিলাম, অর্থাৎ স্পেসিফিকলি এই চারটা আইটেম যে নিলাম, এইটার জন্য এই পেপার ওয়ার্কটা। আমরা তো ইচ্ছা করলে ধরে নিয়ে আমি একটা ইমোটিভ নিয়ে আসছি, আমি আপনার এটা নিয়ে মাঝপথে বদলে ফেললাম, এটাও তো হতে পারে, তাই না? এটা যে হয়নি এটার জন্য এই পেপার ওয়ার্কটা, যে আমি এত নাম্বার কোডের কালেক্ট করলাম, this is the paper যে আমরা আপনাদের সামনে পরীক্ষা নিরীক্ষা হবে, এখানে পরীক্ষা নিরীক্ষা
মানে আপনারা এই স্যাম্পলগুলো কালেক্ট করলেন, এবার এই স্যাম্পলগুলো আপনারা পরীক্ষা নিরীক্ষা করে আপনারা দেখবেন। পরীক্ষা নিরীক্ষা তো আমরা একটা কাগজ পাবো।
আপনাদের সামনে পরীক্ষা নিরীক্ষা হবে, হ্যাঁ রেজাল্ট আপনি পাবেন।
এখানে টেস্ট করার পরে এখানে আমরা এটাকে আমরা ওলিও টেস্ট কিট বলি। এই ওলিও টেস্ট কিট যদি আমরা এটা এখানে একটা রিয়াজেন্ট থাকে, রিয়াজেন্টের সাথে যদি আমরা ব্যবহৃত পোড়া তেল নমুনা দেওয়া হয়, নমুনা দিলে আমাদের এখানে পাঁচটি কালার দেখা যায়। এই পাঁচটি কালারের ভিত্তিতে আমরা তেলটা আসলে সঠিক মানে স্বাস্থ্যকর কিনা এবং তেলটা আমাদের ব্যবহার উপযোগী কিনা সেটা আমরা বুঝতে পারি। এখানে প্রথম যে কালারটা দেওয়া আছে তার মানে বোঝা যাচ্ছে যে এই তেলটা আমাদের ব্যবহার উপযোগী এবং এটা আমাদের স্বাস্থ্যের জন্য ভালো।
এদিকে ঘুরে দাঁড়ান।
এটাকে যদি আমরা একশো ষাট ডিগ্রি টেম্পারেচারে আরও বেশি ফুটানো হয়, দীর্ঘক্ষণ দুই থেকে আড়াই ঘন্টা ফুটানো হয়, তাহলে এখান থেকে আস্তে আস্তে পোলার কম্পাউন্ড বা ট্রান্সফ্যাট জেনারেট হয়। যত পরিমাণ ট্রান্সফ্যাট জেনারেট হবে ততই এটার কালারটা চেঞ্জ হয়ে যাবে এবং এটা আলটিম আলটিমেটলি এই তেলের কালারটা যখন ব্রাউন আসবে তখন এটা আমরা বলবো যে এটা আমাদের ব্যবহার উপযোগী না, এখানে প্রচুর পরিমাণে পোলার কম্পাউন্ড এবং ট্রান্সফ্যাট আছে যেটা আমাদের হৃদরোগ এবং স্ট্রোকের কারণ হতে পারে।
আপনি সোজা হন, আপনি সোজা হন।
আপনারা যে অভিযানটা চালাচ্ছেন, এই অভিযানটা কতদিন চলবে?
আমাদের মূলত আমরা প্রতি মাসে আমরা এই মোবাইল ল্যাবের মাধ্যমে আমরা প্রতি মাসে দুই থেকে তিনবার আমরা মোবাইল বাজার মনিটরিং করে থাকি এবং বাজার মনিটরিংয়ের সময় এবং এই ফলা মনোমূলক ফলাফলের ভিত্তিতে আমরা বিভিন্ন আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে থাকি। এই এই অভিযানটা আসলে আমাদের চলমান অভিযান। এটা আমরা গত অক্টোবর মাস থেকে আমাদের ঝিনাইদহ থেকে শুরু করে খুলনার দশটা জেলাতেই চলমান আছে এবং চলমান এই ল্যাবরেটরির মাধ্যমে আমরা মূলত খাদ্যের তিরিশটা প্যারামিটার টেস্ট করি। আমরা কিছুদিন আগেও আমরা শৈলকুপা থেকে একটি হলুদের গুঁড়া টেস্ট করেছি, দশটি হলুদের গুঁড়া টেস্ট করা হয়েছিল। সেই দশটি হলুদের ভিতরে আমরা একটি একটিতে আমরা ভেজাল হিসেবে বা দূষক হিসেবে আমরা চক পাউডার পেয়েছি। চক পাউডার পাওয়ার পরিপ্রেক্ষিতে পরবর্তীতে আমরা ওনাকে পঞ্চাশ হাজার টাকা জরিমানা করা হয়েছে।
চলমান অভিযানটি নিরাপদ খাদ্য নিরাপদ খাদ্য অধিদপ্তর এবং আমাদের ভোক্তা অধিদপ্তরের ভোক্তা অধিকার অধিদপ্তরের একটি চলমান অভিযান, নিয়মিত অভিযানের অংশ হিসেবে আজকে আমরা এসেছি। আমরা আজকে স্বপ্ন এবং তার পার্শ্ববর্তী কয়েকটি দোকান, এখানকার বিভিন্ন খাদ্যের গুণগত মান ভ্রাম্যমাণ যে ল্যাব রয়েছে এর মাধ্যমে পরীক্ষা করছি এবং পরীক্ষা কার্যক্রম চলমান রয়েছে। আমরা ইতিমধ্যেই একটি পরীক্ষার ফলাফল পেয়েছি, সেখানে আমরা একটি দোকানের ব্যবহৃত তেলের গুণগত মান ভালো পেয়েছি এবং আমাদের এটি একটি চলমান অভিযান। এখানে খাদ্যের গুণগত মানের প্রশ্নে যদি আমরা কোনো ব্যত্যয় দেখতে পাই তাহলে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে এবং এটি একটি এবং এই অভিযান চলমান থাকবে।